ইমুতে আপনাকে যে কল দিবে সে আপনার সেট করা গজল গান শুনতে পারবে। এই কাজটা আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি like, comment, share করে দিবেন। এজন্য আপনি আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ফাংশনস এই অপশনে ক্লিক করবেন। দেন একদম নিচে কলার টোন এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে টপ, ট্রেন্ডিং, ইসলামিক, তারপর এখানে বাংলা, আরবিক, হিন্দি, এখানে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া আছে। আপনি জাস্ট এখান থেকে ক্যাটাগরিগুলোতে ক্লিক করে করে আপনার পছন্দের মিউজিক কিংবা গজলটা আপনি সেট করে নেবেন। অথবা আপনি চাইলে এখান থেকে এই অপশনে ক্লিক করলে, এখান থেকে ইম্পোর্ট মিউজিকে ক্লিক করলে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে এবং সেখান থেকে অডিও, গান কিংবা মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন। অথবা এখান থেকে import from video এই অপশনে ক্লিক করলে আপনার ফোনে যে কোনো ভিডিও, গান, গজল থাকলে সেগুলো আপনি সিলেকশন করলে সেগুলো অডিও আকারে এখানে সেট হয়ে যাবে। সো আপনারটা আপনি সিলেকশন করে দিবেন, দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলে কিন্তু সেটা আপনার ফোনে কলার টোন হিসেবে সেট হয়ে যাবে এবং এরপর থেকে আপনাকে যে ব্যক্তি কল দিবে সে ব্যক্তি কিন্তু আপনার সেট করা গজল গানটি শুনতে পারবে। That's it.